कितना रिश्ता है पावन, महीना भी सावन, भैया खा लो मिठाई बहन लाई है। मेरी राखी की डोर कभी हो ना कमजोर, भैया दे।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো ফুলঝুরি এসে গেছে, এই যে টাটা করে দে, দেখ।
টাটা।
তো এও এসে গেছে দাদাভাইকে রাখি পরাতে। তো এই যে রাখি পরাতে বসে পড়েছে, সঙ্গে নিয়ে এসছে কতগুলো চকলেট। তো এই দেখো,
লোভ এত চকলেট খাওয়ার ওর যা লোভ, ভাবাই যায় না। আর ভিডিও করার যা ইয়া, হ্যাঁ অবশ্য
হ্যাঁ বল কিছু
তোমার ওটা লোভ নাই না?
ভিডিও করতে, ও ভিডিও করতে ভালোবাসে,
বল বল।
কিন্তু খুব লোভী আর কি, চকলেট ছাড়া কিচ্ছু বোঝে না।
বিমানটাও খুব লোভী।
হ্যাঁ, তো দেখো আজকে রাখি পরাতে এসছে দাদা ভাইকে, তো রাখি পরালো।
এই একটা রাখি পরালো, রাখি পরালো, কতগুলো চকলেট ওকে।
তো ওর একটু ই কর, ই কর, কর একটু ই কর, দাঁতটা দেখা।
হ্যাঁ,
তো এই দেখো দাঁত ভেঙে গেছে।
ও দাঁত ভেঙে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে ফুলঝুরির দাঁত ভেঙে গেছে, তো রাখি পরাতে এসছে।
এখন ডাল খাইতে পারে না,
হ্যাঁ, তো দেরি হয়ে গেল, বেচারি স্কুলে গেছে, স্কুল থেকে এলো, তারপর দাদাভাইকে রাখি পরাতে দৌড়ায় দৌড়ায় আসলো। স্কুল থেকে এসে এখনো খায়ও নি, তাই না? তারপর এখন আবার আছে ডান্সের ক্লাস, ডান্সের ক্লাসে যাবে। তো বললো রাখিটা পড়াই যায়, না হলে দেরি হয়ে যাবে। তো এই জন্য দৌড়ায় দৌড়ায় আসলো। আর একটা চকলেট দে দাদাভাইকে, একটা দে, আমাকে একটা দে, খাই। আনলি যখন এতগুলো চকলেট, তো বসে বসে কি করবো, খাই। আর দুটো দে, খুলে দে, খুলে দে, তো খুলে খুলেই খাবো। তো দেখো তুই চকলেটটাও খুলতে পারছিস না।
ও কিছু পায় না, ঝগড়া করতে পারে।
বন্ধুরা তোমরা আর বলো না, সেই সকালবেলা ঘুম থেকে উঠে শুরু হয়ে যায় দাদা ভাই আর বৌদি।
শোনো বাবা, মা ডাকতেছে,
আচ্ছা দাঁড়াও, তাহলে ভিডিওটা বেশি বড় করবো না, ছোট্টর মধ্যে।
মা ডাকতেছে, মা ডাকতেছে।
তো জানি ডাকছে, ওরাও ডান্সের ক্লাসে যাবে, দেরি হয়ে যাচ্ছে। তো সবাইকে টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ বলে বলে দে, বলে দে, হ্যাপি হ্যাপি কি রক্ষাবন্ধন।
হ্যাপি রক্ষাবন্ধন।
হ্যাঁ, সকল ভাই বোনেরা ভালো থাক, সুস্থ থাক, তাই তো?
ও বলতেই পারে না, ঠিক মতো বলতেই পারে না, সব ভুলে যায়, গুলিয়ে ফেলে, গুলিয়ে।
হ্যাঁ, শুভ রাখি বন্ধন বলে দাও সবাই।
শুভ রাখি পূর্ণিমা।
শুভ রাখি বন্ধন।
তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই।
উঠলাম, ও পারে না।